নমস্কার। এদিকে তীব্র দাবদাহে গোটা বাংলা ভুগছে, অন্যত্র একই অবস্থা, কিন্তু আমাদের এখানে পশ্চিমবাংলার যে বিভিন্ন প্রান্ত, সেখানে যে তীব্র দাবদাহের মধ্যে মানুষের ওষ্ঠাগত প্রাণ, একেবারে ভয়ঙ্কর পরিস্থিতি, মানুষ অসুস্থ হয়ে পড়ছেন। আবহাওয়া দপ্তর থেকে বলছে দাবদাহ ক্রমশই মানে যত দিন যাবে বৃদ্ধি পাবে, সেটা 41-42-এর ওপরেও চলে যেতে পারে। এই অবস্থায় যেটা হচ্ছে যে এই গরমের সঙ্গে পাল্লা দিয়ে লোডশেডিং, উত্তর থেকে দক্ষিণ লোডশেডিংয়ে মানুষের আরও নাস্তানাবুদ অবস্থা হচ্ছে। বেলেঘাটার কাদাপাড়া অঞ্চলে গতকাল প্রায় দিনভর সারা দুপুর ধরে সেখানে লোডশেডিং ছিল। ওদিকে বেলগাছিয়া অঞ্চলে লোডশেডিং ছিল। বেলগাছিয়াতে লোডশেডিংয়ের জন্য সাধারণ মানুষ এতটাই বিপর্যস্ত হয়ে পড়েছিলেন যে তারা পথে নেমেছিলেন, পথ অবরোধ হয়েছিল সেখানে। পথ অবরোধ বেশ খানিকক্ষণের জন্য পথ অবরোধ হয়েছিল, যানবাহন ব্যাহত হয়েছে। তারপরে সে পথ অবরোধ পুলিশের সঙ্গে কথাবার্তা বলার পরে পথ অবরোধ উঠে যায়। আজও দেখা গেছে যে বিভিন্ন জায়গায় লোডশেডিং। এখন সিইএসসি তাদের মতো তারা একটা যুক্তি সাজাচ্ছে, কিন্তু এই যুক্তিগুলো হাস্যকর যুক্তি ছাড়া আর কিছুই নয়। কারণ এই যখন আবহাওয়া দপ্তর থেকে বলে দিয়েছে যে তীব্র দাবদাহ এক সপ্তাহ তো চলবেই, তারপরেও চলতে পারে বা নাও চলতে পারে, সেটা পরের কথা, কিন্তু এক সপ্তাহ চলবেই, তারা আগাম জানিয়ে দিয়েছেন, ভবিষ্যৎবাণী করে দিয়েছেন। এরপরেও যে সিইএসসি কেন তারা তাদের সেই বিদ্যুৎ উৎপাদনের দিকে সেইভাবে নজর দেবে না? হ্যাঁ, ডিমান্ড তো হবেই, চাহিদা বাড়বেই। যেভাবে গরম পড়ছে, গরমের সাথে সাথে যে বিদ্যুতের চাহিদা বাড়বে, এটাই স্বাভাবিক। এই চাহিদাকে কেন তারা সেই ইনফ্রাস্ট্রাকচার কেন তারা তৈরি করতে পারবে না? বিদ্যুতের মূল্য বৃদ্ধি বাড়ছে, মূল্য বৃদ্ধি হচ্ছে ক্রমশই। এত টাকা দিয়ে যেখানে মানুষের বিদ্যুতের বিল মেটাচ্ছে, সেখানে কেন লোডশেডিং হবে, কেনই হবে? তারা কেন সেই করতে পারবে না? কেন যতটা ডিমান্ড হবে সেই ডিমান্ড মতো তারা সেই কাজ করতে পারবে না, সেই মতো উৎপাদন তারা করতে পারবে না? এটাও তো জানা উচিত, এটাও বোঝা উচিত সিইএসসির লোকদের। এবং তাদেরকে যেটা অভিযোগ জানানো হচ্ছে যে তাদেরকে ফোনে পাওয়া যাচ্ছে না, বা তারা ঠিকঠাক মতো ফোনে উত্তর দিচ্ছে না, ঠিক মতো আসছে না, যাচ্ছে না, এই জায়গাগুলো কেন হবে? তাই মানুষের দুর্ভোগ একদিকে যেমন গরম, অন্যদিকে তার সঙ্গে পাল্লা দিয়ে বিদ্যুৎ বিভ্রাট। এই জায়গাটা যাতে অবিলম্বে যাতে বন্ধ হয়, সেই জায়গাটা কিন্তু সিইএসসির মাথায় রাখা উচিত। Progressive News থেকে ক্যামেরায় পূজা তালুকদারের সঙ্গে আমি শুভেন্দু পারিক। সাথে থাকুন, পাশে থাকুন। ধন্যবাদ।